আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Howlader Agro পক্ষ থেকে সবাইকে স্বাগতম বন্ধুরা। আজকে শুধু বেবি, আমার সিল্কি বেবি এবং কলমের লাইট ব্রাউন বেবি নিয়ে পর্বটা দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার কলম্বিয়া ইয়া এগুলি সিল্কি বেবি, আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কত সুন্দরভাবে ঘুরছে। আর এগুলো হচ্ছে আপনার ছোট পরবর্তী মানে দ্বিতীয় বেসের বেবি, এরা পাঁচ ছয় দিনের ছোট আর কি। আর এগুলো হচ্ছে আপনার আজকে বাইশ দিন চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তা ওদের জন্য বোর্ডিং চলছে, আমি এক মাস বোর্ডিং করি বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর বোর্ডিং চলতেছে বন্ধুরা। আর এই সাইডে আছে আমার কলম্বিয়া লাইট ব্রাহ্মা, দেখতে পাচ্ছেন কত সুন্দর বেবিগুলো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চেয়েছিলাম দুইটা পর্বে বা অন্য ভিডিওর সাথে অ্যাড করে দেবো, চিন্তা করলাম শুধু কলমের লাইট ব্রাহ্মা বাচ্চা নিয়ে একটা কলমের লাইট ব্রাহ্মা এবং সিল্কি বেবি নিয়ে একটা ভিডিও করি। তো কেমন লাগছে বেবিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল অন বাটনটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা, আর শেয়ার করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না বন্ধুরা, তাহলে আসলে এই অর্থ বুঝবেন না। আর যদি কারো সিল্কি লাগে বেবি অবশ্যই কমেন্ট করে জানাবেন, দাম আলোচনা সাপেক্ষ হবে। তো দেখতে থাকুন। হ্যালো গাইডস, এই যে বন্ধুরা দেখুন আমার কলমের লাইট ব্রাহ্মা বাচ্চা আটটা ডিম কিনেছিলাম, এখান থেকে ছয়টা ফুটেছে। দেখেন এই যে তিনটা, আর এই দেখেন তিনটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ফুটেছে। হ্যাঁ, এটা গতকালকে ফুটেছে, জিরো বেবি, এখনও তারা ঠিকমতো সবল হয়নি, দেখতেই পাচ্ছেন কেমন যে জিম ধরে বসে আছে। তাপমাত্রা বোর্ডিং করা হচ্ছে, দেখুন কত সুন্দর, একটু ঘুরে নিচে নামে দেখানোর চেষ্টা করছে। দেখুন ষাট পাওয়ারের লাগিয়ে দিছে বাল্ব, চল্লিশ পাওয়ারের, ষাট পাওয়ারে দিয়েছিলাম প্রথমে, তারপর দেখি যে লোড নিতে পারে না, পরে তাড়াতাড়ি চল্লিশ পাওয়ার দিয়েছি। তাপমাত্রা একটা মাপা থাকে, দেখেন এই যে তাপমাত্রা সাঁইত্রিশ সাঁইত্রিশ আমরা দেখতে পাচ্ছেন, এই যে সাঁইত্রিশ, ক্লিয়ার বুঝতে পারছেন কিনা, এই যে সাঁইত্রিশ থাকে, সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ থাকা দরকার, সাঁইত্রিশ আছে কোনো সমস্যা নেই, কিন্তু এর নিচে নামলো সমস্যা না, কিন্তু পঁয়ত্রিশের নিচে নেমে গেলে সমস্যা। তো বন্ধুরা এখন দেখবেন আবার সিল্কি যে বাচ্চাগুলো সেগুলো দেখাচ্ছি বন্ধু। বন্ধুরা এটা হচ্ছে আমার সিল্কি বেবি। এই সিল্কি বেবি বেবির বয়স হচ্ছে আজকে একুশ দিন, আপনারা বুঝতেই পারছেন, একুশ না বাইশ দিন হয়েছে। ওইটা এটার পরে ওই ওইগুলো ফোটানো হয়েছিল একই মুরগি দিয়ে। তো এখানে দিয়েছিলাম ষোলোটা ডিম, পনেরোটা ডিম, এর মধ্যে তেরোটা ফুটেছে, চোদ্দোটা ফুটেছিল, একটা নষ্ট হয়েছিল, এর মধ্যে আবার দুইটা মারা গিয়েছে। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন দুইটা মারা গেছে, মানে ওরা দুর্বল বাচ্চা ছিল। আল্লাহর রহমতে আমার মুরগি, দেশি মুরগি যেটা ভালোভাবে ফোটায়, বেশ ভালোই ফোটায়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এখানে আরেক বেসের বাচ্চা, এখানে দিয়েছিলাম প্রায় আঠারোটা ডিম, এর মধ্যে ছয়টা ডিম ফুটেছে এক মুরগি। এটা মুরগির কোয়ালিটি ভালো না, অল্প ফুটাইছে, আপনারা বুঝতেই পারছেন। আর এই এই মুরগির বাচ্চাগুলো খুব ভালোভাবে ফুটেছিল, যার কারণে আমি বেশ বাচ্চা পেয়েছি। দোয়া করবেন তার জন্য ভালো থাকে। তবে বোর্ডিং অবস্থায় দুইটা তিনটা মারা গিয়েছে, খুবই দুঃখজনক। হ্যাঁ, এই হচ্ছে আমার বেবি, নতুন করে এগুলো বেবি করেছি, জানি না ঠিক কিনা, দোয়া করবেন বন্ধুরা। তো আমার মরক লাগার পরে থেকে আমি চেষ্টা করতেছি আবার নতুন করে বেবি নিতে, আর কিছু বাচ্চা কিনে নিয়ে আসবো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যা কেউ যদি বাচ্চা লাগে আমি সেল করবো, সিল্কের মুরগির বাচ্চা যদি কেউ লাগে সেটা আমি সেল করবো, বিক্রি করবো। হ্যাঁ, আলোচনা মানে দাম আলোচনা সাপেক্ষে আলোচনা করা হবে। এখানে বেশ কয়েকটা আছে সিল্কি, যদি লাগে নিতে পারেন বন্ধুরা, বিক্রি করতেই হবে এমন কোনো কথা নেই। তো আপনারা দেখতে পেলেন। চলুন বন্ধুরা আমরা পরবর্তী ভিডিও দেখতে দেখতে থাকি, বাকি ভিডিওগুলো দেখাই। মাঝখানে আপনাদের এই ভিডিওগুলো দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। তো চলুন আমরা দেখতে থাকি বাকি ভিডিওগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট বাচ্চাগুলো। বিদায় নিচ্ছি না, আমরা অন্য ভিডিওতে চলে যাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেবি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই নক করবেন, যদি লাগে, না লাগলে দরকার নাই। তো ওকে বন্ধুরা, দেখতে থাকুন। তো সর্বোপরি বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগলো, এই বেবিগুলো কেমন লাগলো, এটা জিরো বেবি, তো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিস্তারিত আর বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আর যারা আমার নিয়মিত গ্রাহক, নিয়মিত ইউটিউবার বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর কেমন লাগলো এই বেবিগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তা আজ আর না, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। আজকে পর্বে মূলত সিল্কি বেবিগুলো দেওয়া হলো, আর দুই একটা দেশি বেবি আছে, আপনারা বুঝতে পারছেন এটা পাহাড়ি মোরগের বেবি, মোরগ মুরগি বেবি। তো বন্ধুরা বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা প্রতিদিন বিকাল তিনটা করে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন বন্ধুরা।